নিকাল ইয়া নবী।
या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका। हबीबी या रसूल अल्लाह, নবীজি সৃষ্টির সূচনা, মুমিনের নীরব বন্দনা, নবীজি খোদার ঠিকানা, আশিকের মনের বাসনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত হাবিবি ইয়া রাসূল আল্লাহ। ও হুসैन जिसने बहा के खून चमने जहां को हरा किया, उसी करबला का है वास्ता, उसी दोनों जहां का है वास्ता। हम गुनहगारों का सलाम लो या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह আলাইকা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া শাফিয়ানা ইয়াউমাল জাযা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد بارك وسلم. صلاة وسلاما عليك يا رسول الله. ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शह मुश्किल कुशा के वास्ते, কারবালায় রদ শহীদ কারবালা के वास्ते। আয় আল্লাহ রাব্বুল আলামিন গো, হাসনাইন কারীমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন কাহিনী আজকে দ্বিতীয় রজনী শেষ করলাম। আল্লাহ, যা কিছু পড়েছি আল্লাহ, তার মধ্যে কোনো ত্রুটি বেয়াদবি যদি হয়ে থাকে, নবী মুস্তাফার ওসিলাতে ক্ষমা করে দিন। আয় আল্লাহ, আজকে যে সমস্ত ভাইরা আমার এসেছেন আল্লাহ, আজকের প্রেজেন্টকে আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, যা কিছু পড়েছি, শুনেছেন, বলেছেন, আয় আল্লাহ, সব দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে পৌঁছে দিন। আয় আল্লাহ, কুল মুমিন মুমিনা, মুসলিমানা মুসলিমা যারা কবরে শুয়ে আছেন আল্লাহ, তাদের কবরে পৌঁছায় দিন। আয় আল্লাহ, আজকে যে সমস্ত ভাইরা মায়েরা বোনেরা এসেছেন আল্লাহ গো, আমরা বড় গুনাহগার বদকার সিয়াকার আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি মহান, আপনি বিশাল আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবার রুজি রোজগারে বরকত দিন, খেতে খামারে বরকত দিন, হাট হাঁড়িতে বাড়িতে গাড়িতে বরকত দিন আল্লাহ। আল্লাহ, যে সমস্ত বাড়িতে অশান্তি চলছে আল্লাহ গো, শান্তি করে দিন। আয় রব্বুল আলামিন, যুবক কমিটি ভাই যে আশা নিয়ে এই মাহফিল সাজিয়েছেন আল্লাহ গো রব্বুল আলামিন, আপনার নবীর সদকাতে কামিয়াব বানিয়ে দিন আল্লাহ। আয় রব্বুল আলামিন, যে সমস্ত মায়েরা বোনেরা ভাইরা হাত তুলেছেন, আয় আল্লাহ, কারো মা নাই, হয়তো বাবা নাই, চাচা নাই, চাচি নাই, বউ নাই, স্বামী নাই, আল্লাহ অনেকে কবরে চলে গেছেন, আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে জান্নাতি বানিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সবার রুজি রোজগারে বরকত দিন আল্লাহ। আল্লাহ সবার খেতে খামারে বরকত দিন আল্লাহ। আজকের এই আমাদের হাজিরিকে কবুল করে নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।